নীরব মরুভূমির বুকে দাঁড়িয়ে যেন আজও প্রতিধ্বনিত হয় এক মহান মানুষের আহাজারি, আর সেই আহাজারির ভেতর লুকিয়ে থাকে অমর এক ধৈর্যের দৃষ্টান্ত, হযরত আইয়ুব এর গল্প। এই গল্প শুধু কষ্টের নয়, এটি আল্লাহর প্রতি অদম্য ভালোবাসা, অবিচল বিশ্বাস এবং হৃদয় বিদারক পরীক্ষা সহ্য করে যাওয়ার এক অনন্য ইতিহাস। হযরত আইয়ুব ছিলেন সমৃদ্ধশালী, ছিলেন সম্পদে ভরা, ছিল অসংখ্য বাগান, পশু সম্পদ, ছিল সন্তান সন্ততি ভরা বাড়ি। মানুষ তাকে শুধু ধনীর পরিচয় নয়, তার ন্যায়পরায়ণতা ও বিনয়ী চরিত্রের জন্য ভালোবাসত। কিন্তু মানুষ জানত না, এই পৃথিবীতে থাকা সেই দৃষ্টিনন্দন সুখময় জীবনের পেছনে আল্লাহ কি নির্মম পরীক্ষা লুকিয়ে রেখেছেন। এক সকালে সূর্যের আলো ফোটার আগেই আইয়ুব এর জীবনে শুরু হয় ঘটনাবহুল ঝড়। যে বাগানগুলো সবুজে ঢাকা ছিল, সেখানে আগুন লেগে সব পুড়ে যায়। যে পশুগুলো ছিল তার অর্থনীতির ভিত্তি, সেগুলো এক রাতেই মারা গেল। তার প্রাসাদময় বাড়িতে শোকের শব্দ উঠল, এক এক করে সন্তানরা মৃত্যুবরণ করল। মানুষের দৃষ্টি কঠোর হয়ে উঠল, মুখে মুখে ছড়িয়ে পড়ল কটূক্তি, আইয়ুব নিশ্চয়ই কোনো গুনাহ করেছে, আল্লাহ এভাবে কাউকে পরীক্ষা করে না। কিন্তু এসব কষ্টের মাঝেও আইয়ুব এর অন্তরে একটিবারও অভিযোগের সুর ওঠেনি। তিনি শুধু মাথা নত করে বললেন, আমার সবকিছু আল্লাহর, জানিয়েছেন তাও তাঁর। কিন্তু পরীক্ষা এখানেই শেষ হয়নি, শুরু হল আরও ভয়াবহ অধ্যায়। আইয়ুব আক্রান্ত হলেন কঠিন এক রোগে, দেহ ক্ষয়ে যেতে লাগল, যন্ত্রণা তাকে গ্রাস করল। যে মানুষ ছিল সমাজে শ্রেষ্ঠ সম্মানিত, সে আজ সমাজচ্যুত। মানুষ তার কাছে যেতে পর্যন্ত ভয় পেত। তার ধন হারিয়েছে, সন্তান হারিয়েছে, শরীর হারিয়েছে, কিন্তু হারায়নি তার ঈমান। এই অন্ধকার সময় ছিলেন মাত্র একজন, তার স্ত্রী। তিনি আইয়ুবকে সেবা করতেন অক্লান্ত ভালোবাসায়, সর্বদা বলতেন, হে নবী, আল্লাহ আপনাকে কখনো ফেলে দেবেন না। কিন্তু সমাজ তাকেও ছাড়ল না। উপহাস, অপমান, ক্ষুধা সবই নেমে এলো তাদের জীবনে। একদিন স্ত্রী বললেন, হে আইয়ুব, আপনি কেন আল্লাহর কাছে দোয়া করেন না? কেন বলেন না, হে আল্লাহ, এই কষ্ট দূর করুন? আইয়ুব মাথা তুলে তাকালেন আকাশের দিকে, চোখে জলের আলো। বললেন, আমি তো এতদিন সুখে ছিলাম, যদি আল্লাহ আমাকে সামান্য সময়ের জন্য পরীক্ষা করেন, আমার কিসের আপত্তি? এই বাক্য মানব ইতিহাসের ধৈর্যের এক অমর ঘোষণা হয়ে আছে। অবশেষে যখন পরীক্ষা দীর্ঘ হল, তখন আইয়ুব আল্লাহর কাছে বিনম্র কণ্ঠে বললেন, হে আমার প্রতিপালক, আমি কষ্টে নিমজ্জিত, আর আপনি দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু। এই দোয়া ছিল না অভিযোগের, ছিল আরতি ও ভালোবাসার। আল্লাহ তখন তার এই প্রিয় বান্দার আহ্বান গ্রহণ করলেন।
আকাশ থেকে নাজিল হল নির্দেশ, হে আইয়ুব, মাটিতে তোমার পা দিয়ে আঘাত করো। তিনি আঘাত করতেই বের হল একটি স্বচ্ছ ঝর্ণা। তিনি সেই পানি দিয়ে গোসল করলেন, পান করলেন, আর মুহূর্তেই তাঁর শরীরের রোগ দূর হয়ে গেল। ফিরে পেলেন পুরনো সৌন্দর্য, সুস্থতা ও শক্তি। তাঁর স্ত্রী তাকিয়ে রইলেন বিস্ময়ে, যেন আল্লাহর রহমতের আলো তাদের ঘরকে আবার জীবন্ত করে তুলল। তারপর আল্লাহ তাকে ফিরিয়ে দিলেন হারানো সব সম্পদ, দিলেন আরও সুস্থ সন্তান, দিলেন শান্তিময় জীবন। মানুষ আবার তাকে সম্মান দিতে শুরু করল, আর ইতিহাস তাকে চিরদিনের জন্য স্মরণ করল ধৈর্যের প্রতীক হিসেবে। হযরত আইয়ুব আ এর এই পরীক্ষা শুধু তার নয়, এটি প্রতিটি মানুষের জন্য এক অমলিন শিক্ষা। যে মানুষ কষ্টের মাঝেও আল্লাহকে স্মরণ করে, আল্লাহ তাকে কখনো পরিত্যাগ করেন না। সবচেয়ে ঘন অন্ধকারের পরেই আসে আলোর ভোর।